অবশেষে মুক্তি পেয়েছে আফরান নিশোর দাগি সিনেমাটির টিজার। অনেক প্রতীক্ষা ছিল আফরান নিশোর ভক্তদের। শাকিব খানের বরবাদের টিজার মুক্তি পেয়েছে, কিন্তু আফরান নিশোর দাগির টিজার কেন আসছে না? তবে সব অপেক্ষার অবসান ঘটিয়েছে পরিচালক, এবার দাগির টিজার এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় শেয়ার হচ্ছে, তবে আশাজনক ভিউ পাচ্ছে না টিজারটি, কারণ সিনেমাটির টিজার নিয়েই অনেকেই হতাশা প্রকাশ করেছে। কালার গ্রেডিং সব দিকে ঠিক আছে, কিন্তু সিনেমাটি কেমন জানি ওয়েব ফিল্মের মতোই লাগছে। অনেকে বলছে সিনেমাটি যদি সরাসরি হলে রিলিজ না দিয়ে যদি ওয়েব ফিল্ম হিসেবে বা ওয়েব সিরিজ হিসেবে আসতো তাহলে অনেক ভালো করতো। অন্যদিকে কিন্তু অনেক ভক্তই আছে আফরান নিশো, যারা তাকে টিভি নাটকে মিস করছে। তবে বরবাদ সিনেমাটির সঙ্গে লড়াই করার জন্য এরকম কিছুই হয়নি ইতিমধ্যেই। বরবাদ সিনেমাটি অন্য লেভেলের একটি সিনেমা, যেটা এখন পর্যন্ত।